সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে দ্বিতীয় দিনের মতো রেললাইন অবরোধ করে বিক্ষোভ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রোববার বেলা চারটা থেকে বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন স্টেশন বাজারে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এতে দুই ঘণ্টা ধরে রাজশাহীর সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ রয়েছে। আন্দোলনকারীরা এক শিক্ষার্থীর সাব্বির হোসেন বলেন, আমরা দ্বিতীয় দিনের মতো রেলপথ অবরোধ করেছি। গতকাল পিএসসির সিদ্ধান্ত জানানোর কথা, তবে আমরা কোনো সিদ্ধান্ত জানতে পারিনি। আমরা পিএসসিকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমরা একটি যৌক্তিক সময় চাচ্ছি যাতে আমরা যথাযথ প্রিপারেশন নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারি। যতক্ষণ পর্যন্ত আমরা কোনো পজিটিভ সিদ্ধান্ত না পাচ্ছি ততক্ষণ আমরা আন্দোলন করব।
বিরিয়ানি খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলায় টেস্ট হইব।